যারা Realme 8 এর অরিজিনাল ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। এবং কি দেখতে পাচ্ছেন আমার হাতে যে একটি ফোন রয়েছে এটা কিন্তু Realme 8 8 128 GB একটি ভেরিয়েন্টের মোবাইল ফোন। এই ফোনটি কিন্তু মাদারবোর্ড ডেট হয়ে গেছে, মাদারবোর্ড আইসিটি রয়েছে, সেটা কিন্তু অলরেডি সমস্যা, ফোনটি কিন্তু ওপেন হচ্ছে না, এটা কিন্তু ডেট হয়ে গেছে মাদারবোর্ডটি। তবে আমার কাছে কিন্তু একেবারে অরিজিনাল ফ্রেম সহকারে দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড যে অরিজিনাল ডিসপ্লেটা রয়েছে, ডিসপ্লে সেটআপ এবং কি বডি এবং কি ক্যামেরা অ্যাক্সেসরিজ, এখানে কিন্তু ব্যাটারি সবকিছু রয়েছে অরিজিনাল। তো আপনারা যারা আসলে অরিজিনাল ডিসপ্লে খুঁজছেন, যাদের ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি ফুল সেটআপ এখানে আপনাদেরকে অরিজিনাল যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সবকিছু আপনারা নিতে পারবেন। খুবই কম প্রাইসে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, তো আপনারা চেক করে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি যার কাছে অরিজিনাল মাদারবোর্ড রয়েছে, যাদের ডিসপ্লে ভেঙে গেছে, যাদের অলরেডি ফোন ভেঙে গেছে, যাদের মাদারবোর্ডটি রয়েছে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারে। Realme 8 8 128 GB ভেরিয়েন্টের যে 4G ফোনটি রয়েছে, আমি কিন্তু সেই ফোনটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রবলেম ডিসপ্লে ভেঙে গেছে, এটার অরিজিনাল সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু মার্কেটে আপনারা জানেন অনেক প্রাইস রয়েছে, এটার কিন্তু অনেক দাম। আপনারা হয়তো অরিজিনাল ডিসপ্লেটি খুঁজছেন, হয়তো বা আপনারা কপি নর্মাল ডিসপ্লে রয়েছে সেগুলো লাগিয়ে ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমার এই ডিসপ্লেটি নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। একেবারে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি চাইলে আমার এখান থেকে আপনারা লাগিয়ে নিতে পারবেন। একদম অরিজিনাল ডিসপ্লে রয়েছে। পাশাপাশি যাদের ক্যামেরা প্রবলেম রয়েছে, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং কি অরিজিনাল ব্যাটারি, তারা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এবং কি যাদের অরিজিনাল এই মাদারবোর্ড রয়েছে, আপনারা যারা বিক্রি করে দিবেন, তারাও কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনারা যারা অভিজ্ঞ রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু গেম খেলা অবস্থায় হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, তারপর থেকে কিন্তু এই ফোনটি এখন পর্যন্ত চালু হচ্ছে না। এটা সিপিইউ রিবোলিং করা হয়েছে, মাদারবোর্ডে কাজ করা হয়েছে, তারপরও লাস্ট কিন্তু এটা আর ওপেন হচ্ছে না। তো আপনারা কেউ যদি জানেন যে এটা আসলে প্রবলেমটা কোথায়, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানাবেন। এবং কি যাদের কাছে মাদারবোর্ড রয়েছে, অরিজিনাল মাদারবোর্ড রয়েছে বক্স সহ, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে ভালো একটি প্রাইজে মাদারবোর্ডটি কিনে নিতে পারবো। ডিসপ্লে নষ্ট হয়ে গেছে এবং কি অ্যাক্সেসরিজ প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই সেটআপটি আমি বিক্রিও করে দিতে পারি। যেহেতু আমার মাদারবোর্ডটি ডেট হয়ে গেছে, এটা নষ্ট, তো এটা আমার এখন প্রয়োজন হচ্ছে না, সেই জন্য কিন্তু আমি এই ফুল সেটআপটি আপনাদেরকে খুবই কম প্রাইজের মধ্যে আমি কিন্তু এটা বিক্রি করে দিতে পারবো। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আশা করি খুব ভালো একটি প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিওটি যদি কারো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে দিবেন এবং কি ভিডিওটি একটু আপনারা শেয়ার করে দিবেন। এবং অনেক ভাই রয়েছে যাদের ফোন রয়েছে মাদারবোর্ড ডেট এবং কি ডিসপ্লে নষ্ট রয়েছে, অরিজিনাল ডিসপ্লে খুঁজতেছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দয়া করে আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের পরিচিত কারো যদি এই ডিসপ্লে লাগে অরিজিনাল ডিসপ্লে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই ডিসপ্লেটা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এটা কিন্তু একেবারে অরিজিনাল যে সুপার অ্যামোলেড যে ডিসপ্লেটি রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় ফোনের সাথে যে ডিসপ্লেটি রয়েছে এটা কিন্তু একদম ফ্রেশ অরিজিনাল ডিসপ্লে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আমার কিন্তু সব কিছু রয়েছে, বক্স, অরিজিনাল চার্জার সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আইএমইআই ম্যাচিং বক্স এবং কি যে অরিজিনাল ফার্স্ট যে চার্জারটা রয়েছে বুক চার্জার, সেটাও কিন্তু আপনারা পাবেন। তো আমার অনলি কিন্তু মাদারবোর্ডটা প্রবলেম, আপনাদেরকে আবারও বলে রাখছি, শুধু মাদারবোর্ডটা প্রবলেম, এর ব্যতীত কিন্তু সব কিছু ঠিক আছে, রানিং হচ্ছে না, সেই জন্য কিন্তু আমি এটা বিক্রি করতে চাচ্ছি। তো যাদের অরিজিনাল ডিসপ্লে লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করার চেষ্টা করব। এবং কি আপনারা যারা মাদারবোর্ড বিক্রি করবেন Realme 8, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো একটি প্রাইসে কিন্তু আপনাদেরকে এই মাদারবোর্ডটি কিনে নিতে পারবো। তবে অবশ্যই ফ্রেশ ভালো মাদারবোর্ড প্রয়োজন, কোনো কাজ করানো থাকলে অবশ্যই দিবেন না। যাদের কাছে অরিজিনাল ফোন ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে, তারা কিন্তু অবশ্যই চাইলে আমার কাছ থেকে এই আপনাদের ভাঙা ফোনটি কিন্তু বিক্রি করে দিতে পারেন। আমার কিন্তু Realme 8 8 128 GB ভেরিয়েন্টের যে ফোনটি রয়েছে, এটা কিন্তু এই মডেলটি। তো Realme 8-এর কিন্তু দুইটা মডেল হয়, আপনারা জানেন, Realme 8 4G এবং কি 5G। তো এটা কিন্তু 4G। তো 4Gটাতে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এটা